এখন আমাদের এই শুধু একটা কথা বলবো আপনাদের মাঝে, আমাদের এই সদস্য গ্রহণ আমরা করতেছি, এই সদস্য থেকে আপনারা যারা দীর্ঘদিন কষ্ট করেছেন, দল করেছেন, অনেকেরই সদস্য, সবাই তো দলের দল পরিবারের লোক, ঠিক না? কিন্তু তারপরেও তো আমরা এক জায়গায় যদি বলেন, আমরা, হ্যাঁ, আমরা ফরমানটা কি, আপনাদের দল করেন, ফরমানটা কি? তো সেই জন্যই আমরা এই সদস্য ফরম যদি দেখাতে পারেন, আপনার এই আমার এই যে আমি সদস্য, দলের একজন কর্মী, এটাই আমাদের বড় পরিচয়। এটা হচ্ছে আমাদের মনে করবেন একটা বিএনপির জন্য একটা লাইসেন্স, ঠিক আছে? এবং আমাদের একদম এই সদস্য ফর্মটা নিয়ে রেখে দিবেন। এক সময় আপনার এই সদস্য ফর্ম তো সবসময় আসে না, এটা 15 বছর 20 বছর ফর্ম এটা হয়, ঠিক আছে, দলের ভিতরে। তো আপনি এই সদস্য ফর্ম দিয়ে আবার সামনে সদস্য ফর্ম পূরণ করতে পারবেন। এটা হলো দলের স্বীকৃতি, বুঝছেন? তো সবাই এটা নিয়ে আমরা নষ্ট না করে এটা ল্যামিনেট করে, এতে করে আপনার লাভবান হবে, ঠিক আছে? যে রাখবে সেই লাভবান হবে, ঠিক আছে? দেখা যাচ্ছে আপনার একটা বিপদ, কঠিন বিপদ, আমরা একজন কি করলো, একজন তো আওয়ামী লীগের লোকজন আমাদের ষড়যন্ত্র করে আওয়ামী লীগ মেরে দিল। তা আমরা আওয়ামী লীগটা সেটা ফর্মটা এই সদস্যটা, ঠিক আছে? অবশ্যই আমাদের এই সদস্য গ্রহণ যারা করবেন, তারা অবশ্যই দলের কর্মী হতে হবে, বিএনপি মাইন্ডেড হতে হবে, বিএনপি পরিবারের হতে হবে, ঠিক আছে? এর বাইরে আমরা কেউ কাউকে ফর্ম দিই না, দিব না, ঠিক আছে? আমাদের এই সদস্য ফর্ম দিয়ে আপনারা যত দল করবেন, ইনশাআল্লাহ দলের সকল কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। এবং আগামীতে যে আমাদের নির্বাচন রয়েছে, আমাদের এই চাঁদপুর হাইমচর মাটির মানুষের নেতা জনাব শেখ ফরিদুল মানিক ভাইয়ের যে এমপি নির্বাচন ইনশাআল্লাহ হবে, আমার মানিক ভাই এমপি হিসাবে আমাদের চাঁদপুর আসনে ইনশাআল্লাহ নির্বাচিত হবেন। এবং আমাদের মানিক ভাই এমপি হলে এই চাঁদপুরে ইনশাআল্লাহ মন্ত্রিত্ব পাবেন। আর মন্ত্রিত্ব পেলেই আমাদের এই চাঁদপুর হাইমচর ব্যাপক উন্নয়নমূলক কাজ হবে। ঠিক আছে? মানিক ভাই আমাদের জন্য অনেক কিছু করেছে এই দীর্ঘ 16-17 বছরই। মানিক ভাই কোনোদিন এমপি ছিল না, আমাদের জন্য মানিক ভাই কোনো অভাব নেই। মানিক ভাই কোনো শিল্পপতি, তিনি এই চাঁদপুর হাইমচর মাটির মানুষের জন্য এবং চাঁদপুর হাইমচর জনগণের জন্য, জনগণের মানুষের জন্য কিছু করতে চায়, সেজন্য উনি জনসেবা করতে চায় এবং জনসাধারণের জন্য মানুষকে ভালোবেসে এই রাজনীতিতে এসেছে। ওনার অনেক ব্যবসা প্রতিষ্ঠান এই আওয়ামী লীগ সরকারে নিয়ে গেছিল, সেটা সেই দিন সে অপেক্ষা না করে আমাদেরকে এই মানে এই চাঁদপুর হাইমচর মানুষকে ভালোবেসে উনি এই দল করেন এবং এই দলের দায়িত্ব নিয়েছেন। আশা করি এই চাঁদপুর হাইমচর যদি মানিক ভাই এমপি হয়, তো ইনশাআল্লাহ আমরা এই চাঁদপুরের মাটি এবং হাইমচরের মাটি আমরা অনেক অনেক উন্নয়নমূলক কাজ দেখতে পারবো, যেটা আমরা জীবনও অতীতে দেখি নাই, সেটা ইনশাল্লাহ এবার সেটাতে পালন করে মানিক ভাই আমাদেরকে দিবে ইনশাল্লাহ। আমাদের মানিক ভাই ওই ধরনের মনোনীত রয়েছে, ওই ধরনের চিন্তা চেতনা রয়েছে। ইনশাল্লাহ আমাদের মানিক ভাইকে আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনে প্রত্যেকটি ওয়ার্ড থেকে একটি কর্মী নেতার ভূমিকা রেখে আপনারা সবাই তার জন্য কাজ করবেন, ভাইয়ের জন্য কাজ করবেন, ভাইকে নির্বাচিত করবেন। আর নির্বাচিত করতে সফল ইনশাআল্লাহ। কি বলেন? ইনশাআল্লাহ এমপি হলেই, ইনশাআল্লাহ মানিক ভাই এমপি হলেই আমাদের কাজ, উন্নয়নমূলক কাজ আমরা দেখতে পারবো দৃশ্যমান ইনশাআল্লাহ।